হর হর মহাদেব, জয় শ্রীরাম। অনেক দিন পর একটা ভ্লগ নিয়ে এলাম তোমাদের কাছে। এখন শীত খুব ভালোই পড়েছে, এই শীতে ভাবলাম একটু ঘুরে আসি। তো আজ গেছিলাম পশ্চিম মেদিনীপুরের জকপুর মাদপুর এলাকার মাঝখানে অবস্থিত মা মনসার মন্দিরে। এই মন্দিরের অনেক মাহাত্ম্য রয়েছে। এই মন্দিরের মা অনেক জাগ্রত। এখানকার মূল যে ঐতিহাসিক তাৎপর্য রয়েছে তা হলো, এখানকার মাদপুরের জমিদার একদিন স্বপ্নাদেশ পান যে এখানকার জঙ্গলে মা নিজে বিরাজমান হয়েছেন। এই স্থানে অনেক গাছপালা ও বিষধর সাপ ছিল, কিন্তু সেই সময় লোকে যেতে ভয় পেত এখানে। তো স্বপ্নাদেশ পাওয়ার পর জমিদার মশাই কী করলেন, তিনি তার লোকজন দিয়ে খুব সুন্দর করে গাছপালা পরিষ্কার করালেন এবং গাছপালা পরিষ্কার করানোর পর সেখানে অনেক সাপ, বিষধর সাপ পেয়েছিলেন, কিন্তু কোনো সাপই তাদের কোনো ক্ষতি করেনি। ইভেন এখনও পর্যন্ত যে আমরা এই মন্দিরে যাই, মন্দিরে শনিবার আর মঙ্গলবার সাপ দেখা যায় কথিত আছে। তো চলো আমরা মন্দিরটা দেখে নিই, মন্দিরটা কেমন লাগছে তোমরা জানিও কমেন্টসে আমাকে। খুব সুন্দর মন্দির। এই যে আমরা মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি, মন্দিরটা খুবই সুন্দর। এটা একটা কুণ্ড, কুণ্ড মিন্স এখানে হচ্ছে একটা ছোট্ট পুকুর। এই পুকুরে অনেকে চান করে মাকে পুজো করে, আবার অনেকে হাত মুখ ধুয়েও পুজো করে। আবার তুমি যদি পুকুরে নামতে না চাও, মন্দিরের সামনে কল আছে, তুমি কলেও হাত মুখ ধুতে পারো। দেখো কি সুন্দর গাছপালা চারিদিকে রয়েছে, এত সুন্দর গাছপালা, মন্দিরটা এত সুন্দর সাজানো। মন্দিরটা আমি প্রথমবার গেলাম, আমার মনটা পুরো ভরে গেল, এত সুন্দর মন্দির। মন্দিরটা দেখে মনটা প্রচণ্ড ভরে গেল। মন্দিরটার সামনে তুমি পুজো সামগ্রী সমস্ত কিছু পেয়ে যাবে। আমরা এই যাচ্ছি এখন পুজো সামগ্রীগুলো কিনতে। দেখো পুজো সামগ্রীগুলো কিনবো, এখানে ফুল ফল মিষ্টি যা যা নেবে সমস্ত কিছু পেয়ে যাবে। ইভেন এখানে পুজো সামগ্রীগুলো খুবই কম দামে, খুবই দাম কম, এত কম দাম মানে বলে বোঝানো যায় না। এখানে ছোট্ট ছোট্ট পুজো সামগ্রী রয়েছে। এখানের একটা মন্দিরের মাহাত্ম্য রয়েছে যে মন্দিরটাতে তুমি নিজে নিজে পুজো করতে হবে তোমাকে, এখানে কোনো পুরোহিত নেই, এখানে তোমাকে নিজে নিজে পুজো করতে হবে এবং খুব সুন্দরভাবে নিজে নিজে মন ভরে মাকে যেভাবে তুমি পুজো করবে সেইভাবেই মা তোমার পুজো গ্রহণ করবে। এত সুন্দর জায়গা, মন্দিরটা এত সুন্দরভাবে সাজানো। মন্দিরটার একটাই অবাক করা বিষয়, মন্দিরটার ছাদ নেই। এটাও একটা রহস্য যে মন্দিরটায় ছাদ কোনোদিন হয় না, কারণ মা পছন্দ করেন না যে একটা ঢাকা ছাদের মধ্যে থাকতে, যেহেতু মা একটা জঙ্গলের মধ্যে বিরাজমান ছিলেন তাই জন্য। তো এখনও অবধি এই এরিয়ায় অনেক সাপ দেখা যায়, কিন্তু তারা কারোর কোনো ক্ষতি করে না। খুব সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা, এত সুন্দর মন্দির, এরকম মন্দির দেখে মন ভরে যায়। চলো একটু ভেতরে ঢুকে দেখে আসি। আমরা এই যাচ্ছি কি মন্দিরের ভেতরে এখন পুজো দেবো আমরা। আমরা এই ঢুকছি মন্দিরের ভেতরে। খুব সুন্দর জায়গা। অলরেডি আমার মেয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, বাবা ওর বাবা ঘন্টা বাজাচ্ছে আর সেটা দেখে এখন সে এখন ওইদিকে তাকাচ্ছে। ও মা, ও এখন চললো এখন দেখতে আমাদের মাকে। ও একদিনকে হঠাৎ করে বলছিল যে ওর মা, ওর নাকি মা মনসার জন্য মন খারাপ করছে। তো আজকে এলাম, দিয়ে এসে ওকে বললাম যে বলো মা মনসা তোমার জন্য মন খারাপ করছিল। তো যথারীতি সে বললো এবং খুব খুশি খুশি সে ইয়ে করলো। খুব সুন্দর লাগলো মন্দিরটা, দেখে এসো একবার। টাটা!